এটা আসলে ইন্টার ফার্স্ট ইয়ার থেকে পড়া উচিত, তাহলে অ্যাডমিশনে এসে চাপটা অনেক কম পড়ে। আসসালামু আলাইকুম, আমার নাম লাবিবা আল নাওয়াল। আমি পঞ্চগড় সরকারি মহিলা কলেজ থেকে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ করেছি। আমার ভর্তি পরীক্ষায় ঢাবি এ ইউনিটে 14তম, বি ইউনিটে 203, জাহাঙ্গীরনগরে বি ইউনিটে দ্বিতীয়, সি ইউনিটে 25 এবং বিইউপিতে 122তম স্থান অধিকার করেছি। সহায়ক বই হিসেবে আমি বাংলার জন্য পড়ছিলাম স্বপ্নসিঁড়ি। স্বপ্নসিঁড়ির বইয়ের ক্ষেত্রে বলা যায় যে রিটেনের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। আর ইংরেজি টেক্সট বুক টোটালি আমার ছিল টেক্সট প্যানাসিয়া ভিত্তিক। তো এক্ষেত্রে টেক্সট প্যানাসিয়ার যে ভোকাবুলারি, রিটেন সবটা এত গুছানো থাকে যে যেটার কারণে পরবর্তীতে অন্য কোনো বই পড়ে সেটার সমস্যাগুলো সমাধান করতে লাগে না, ওই একই বইয়ে সকল সমস্যার সমাধান থাকে। এটা আসলে ইন্টার ফার্স্ট ইয়ার থেকে পড়া উচিত, তাহলে অ্যাডমিশনে এসে চাপটা অনেক কম পড়ে। কারণ নতুন বই অ্যাডমিশনে এসে অ্যাডাপ্ট করতে অনেক সময় লাগে। সো এটা যদি শুরু থেকে পড়া যায় এবং একটা ভালো রকমের ধারণা পাওয়া যায়, তো এখানে এসে কোপ আপ করতে সুবিধা হয় অ্যাডমিশন লাইফে।